নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব ধাবা স্টাইল এগ মশলা কারি কিংবা ডিমের মশলা রেসিপি। এই রেসিপিটি অতিথি আপ্যায়নের জন্য কিন্তু একাই 100। হাতের কাছে মাছ মাংস কিছুই না পেলে ডিমের এই অসাধারণ রেসিপি 5 থেকে 7 মিনিটে তৈরি করে রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের আমার এই এগ মশলা কারি রেসিপিটি। প্রথমে আমি গ্যাস ওভেনটা অন করে নিচ্ছি আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো তেল। আমি এখানে 2 টেবিল স্পুন তেল দিয়েই আজকের এই রেসিপিটি করব। খুব একটা বেশি তেল লাগবে না এই রেসিপির জন্য। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আগের থেকে আমার পরিমাণ অনুযায়ী ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে ভালো করে সমান দিক ঘুরিয়ে ঘুরিয়ে আমার ভেজে নিতে হবে। যত সুন্দর করে ডিমটা ভাজা হবে তত সুন্দর কিন্তু রান্নার পর রেসিপিটি দেখতে হবে। তো দেখুন ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর কয়েকটা দারচিনি, লবঙ্গ, এলাচ থেতো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড আমরা সুন্দর করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। এখানে গ্রেভি অনুযায়ী আপনারা পেঁয়াজ কুচির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দেখুন পেঁয়াজটা সুন্দর যখন লাল রং চলে আসবে আমরা এর মধ্যে অ্যাড করে দেব একটু টমেটো বাটা আর তার সঙ্গে অ্যাড করব আদা রসুনের পেস্ট। এখানে 1 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন টমেটো বাটা আদা রসুনের পেস্ট দেওয়ার পর খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। ডিমের কোনো নিজস্ব গন্ধ থাকে না, তাই আমরা যে কোনো মশলা ব্যবহার করেই খুব ভালো করে কষিয়ে তারপর আমরা এই গ্রেভি তৈরি করব। তো দেখুন এই সময় আরও একটা আমাদের মশলার মিশ্রণ তৈরি করতে হবে এই গ্রেভির জন্য, দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 8টা ডিমের জন্য 100 গ্রাম টক দই, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু দেবো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি যদি না থাকে এখানে মৌরি গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু ভালো করে আমাদের একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নিতে হবে। এইভাবে অল্প তেলে অল্প মশলায় কিন্তু টক দই দিয়ে আমরা যে কোনো রেসিপি তৈরি করলে আমাদের সেই রেসিপিটা দেখতেও যেমন ভালো হয় আর রেসিপি খেতেও ভালো হয়। তো দেখুন সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পেঁয়াজ আদা রসুন কষিয়ে নিয়েছি তার মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে আমরা যখন মিক্স করব দেখুন আস্তে আস্তে তেলও ছাড়তে শুরু করবে আর গ্রেভির কালারটাও চেঞ্জ হয়ে যাবে।
এখন দেখুন আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। আর কতটা সুন্দর কালার হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, নতুন বন্ধুরা এসে থাকলে আজ প্রথমবার আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিতে একদমই ভুলবেন না। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা, এখানে ঝালটা অবশ্যই বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণ আমি আগে খুবই কম ব্যবহার করেছিলাম ডিম ভাজার সময়। এবার দেখুন মশলাটা আমি কষিয়ে নিয়েছি, তেলটা যতক্ষণ না পুরোপুরি ছেড়ে এসছে। এখন আমার মশলার গ্রেভি পুরোপুরি রেডি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো গরম জল। এখানে গ্রেভিটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন বুঝে বাড়িয়ে কমিয়ে তৈরি করবেন। গ্রেভিটা যেই ফুটে উঠবে আমি এখানে ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে ডিমটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গ্রেভিটা কত সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে দেখে বুঝতে পারছেন। এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি, যেহেতু টক দইয়ের ব্যবহার আছে। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা দেখুন একেবারে লোতে করে 5 থেকে 7 মিনিটের জন্য বসিয়ে রাখবো। আর আস্তে আস্তে দেখুন গ্রেভির কালারটা এরকম চেঞ্জ হতে শুরু করবে। আর কতটা সুন্দর কালার হয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। দেখলেই বোঝা যায় রান্না কতটা টেস্টি হয়। তো এখন আমরা এই ওভেন থেকে নামিয়ে নেব আর সার্ভ করে দেব। আপনারাও এইভাবে বাড়িতে একবার ভাত, রুটি, পরোটার সঙ্গে এইভাবে ডিম মশলা বা egg masala kari বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে রেসিপির মতামত একদমই ভুলবেন না। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম রেসিপির সঙ্গে। নমস্কার।